রাধে রাধে। আলস্য আপনার আরও একটি বড় শত্রু, যা আপনার মনের মধ্যে বাস করে আর ধীরে ধীরে আপনার কার্য শরীরের একটি অংশ হয়ে ওঠে। সব কাজে দেরি করিয়ে দেয়, সব কিছু নষ্ট করে দিতে পারে এই আলস্য। এই কাজ আজকে হলো না, কোনো ব্যাপার নয়, কালকে করে নেব। প্রকৃতি কিন্তু এটা আমাদের শেখায় না। ভেবে দেখুন, যদি সূর্য এটা ভাবে যে কাল আমি উদিত হব না, কিছুদিন পরে উদয় হব, তাহলে কি হবে? সমগ্র পৃথিবীর বিনাশ হয়ে যাবে, ঠিক কি না? দেখুন, এই আলস্য নিয়ে ভীষণ সুন্দর একটি কথা আছে, আলস্য কুত বিদ্যা, অর্থাৎ যিনি অলস হয়ে বসে থাকেন তিনি বিদ্যা লাভ করেন না, জ্ঞান লাভ করেন না, আর জ্ঞান না থাকলে তিনি ধনসম্পত্তি অর্জন করতে পারেন না। তার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের অভাব থাকে, বন্ধুদের অভাব থাকে। যেখানে সুখ স্বাচ্ছন্দ্য নেই, মিত্র নেই, আপনজন নেই, জ্ঞান নেই, সেখানে আনন্দ কিভাবে বাস করতে পারে? সেই জন্য কথায় আছে, যিনি কর্ম করেন তিনি এই সংসারের যে কোনো সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারেন। তাই কর্ম করুন, সময়কে সম্মান করুন, আর এই আলস্যের ওপর বিজয় লাভ করুন। আর আমার সাথে ভালোবেসে বলুন, রাধে রাধে। জীবনে যদি আপনি বন্ধু লাভ করতে চান তাহলে আপনাকে অনেকগুলো কাজ করতে হবে। প্রথমে একজন যোগ্য পাত্র সন্ধান করতে হবে, তারপর তার সাথে সময় কাটাতে হবে, সুখ দুঃখে তার সাথে থাকতে হবে, তবেই গিয়ে সে তোমার বন্ধু হবে। কিন্তু যদি আপনি শত্রু খুঁজতে চান তাহলে কোথাও যাওয়ার দরকার নেই, কারণ আপনার সবচেয়ে বড় শত্রু আর কোথাও নেই, আপনারই মনের মধ্যে, আপনার চেতনার মধ্যে রয়েছে। ক্রোধ, মোহ, লোভ, কাম, মদ, মাশ্চর্য, এই ছয়টি এমন সবথেকে বড় শত্রু যা আপনার আগামী সাত জন্ম নষ্ট করে দিতে পারে। যদি আপনাকে এদের সাথে যুদ্ধ করতে হয় তাহলে একটি মহাভারতের মতন দেখুন, যেখানে অর্জুন আপনি আর কৃষ্ণ সেই আপনি। কারণ এই যুদ্ধ অন্য কারোর সাথে নয়, বরং নিজের সাথে। এগুলো অন্তর মনের যুদ্ধ, আর এটা জয় করা যেতে পারে নিয়ন্ত্রণ এবং অনবরত চেষ্টার দ্বারা। তাহলে এটাই করুন, এই ছয় শত্রুকে পরাজিত করুন এবং আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।
বেশিরভাগ মানুষই এই কথা জানেন যে আমাদের শরীর পাঁচটি তত্ত্ব দ্বারা নির্মিত, যাকে আমরা পঞ্চতত্ত্ব বলি। জল, অগ্নি, বায়ু, ধরিত্রী এবং আকাশ। এবার এই কথা আমরা সকলেই জানি, কিন্তু এগুলোর সাথে কিছু গুণ জড়িয়ে রয়েছে যেগুলো আমরা দেখতে পাই না। যদি এই গুণগুলি আমরা আত্মসাৎ করতে শিখে যাই, তাহলে সাক্ষাৎ পরমেশ্বরের দর্শন আমরা পেতে পারি। যদি কথা বলি প্রথম তত্ত্বের জলের কথা, জল যা প্রত্যেক জলনকে শীতলতা প্রদান করে। এই জলকে দেখুন, যা শুধু প্রবাহিত হতে জানে, থামতে জানে না। জল পাথরের সঙ্গে সংঘর্ষ করতে জানে, যার পথে অনেক বাধা আসে, কিন্তু সে প্রবাহিত হতে থাকে। নিরাকার হলো এই জল, যে কোনো পাত্রেই রাখুন না কেন তার আকার ধারণ করে নেবে। এটাই হলো এর বিশেষত্ব এবং এটাই হলো আমাদের শিক্ষা, কিভাবে আমাদের প্রবাহমান থাকতে হবে, কিভাবে আমাদের থামলে চলবে না। আমাদের এই জলের মতোই নিরাকার হয়ে যে কোনো পরিস্থিতিতেই প্রবাহমান থাকতে হবে। এই শিক্ষা এই জলের থেকে লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে। পঞ্চতত্ত্বের মধ্যে দ্বিতীয় তত্ত্ব হলো ধরণী, ভূমি, যাকে আমরা ধরণী মাতা বলি। এই ধরণী ধৈর্য ধারণ করে, আর এর ওপরেই আমাদের সমগ্র সংসার নির্ভরশীল। কারণ এই ভূমি সহ্য ক্ষমতা রাখে। এর সহ্য ক্ষমতা হলো অপরিসীম। সন্তান যতই আঘাত প্রদান করুক না কেন প্রেমপূর্বক সহ্য করে আর তার বদলে অমূল্য রত্ন প্রদান করে। সন্তান যদি হাল চালায় তাহলে তার বদলে তাকে অন্ন প্রদান করে। এটাই হলো ধরণী। এবার এর থেকে আমরা কি শিক্ষা পেতে পারি? এটাই যে কারোর জন্য কিছু করা বা কাউকে কিছু দেওয়া মানে কোনো কামনা ছাড়াই। আর এই কথাটা বুঝে যান, যদি কারোর জন্য কামনা না রেখে বা কোনো পাওয়ার আশা না রেখে কারোর জন্য কিছু করেন বা কাউকে কিছু দেন, যদি এটা আপনি শিখতে পারেন তবে আপনি ভালোবাসতে শিখে গেছেন। আর সেজন্যই এই ধরিত্রীকে মাতা বলা হয়। কারণ মাতা শুধু উনি নন যিনি গর্ভে সন্তানকে ধারণ করেন, মাতা তো উনি হন যিনি জীবন বাঁচতে শেখান, যিনি জীবন বাঁচার উদাহরণ প্রদান করেন। তাহলে ধরণীর থেকে এই নিঃস্বার্থ ভাব শিখুন, নিঃস্বার্থ ভালোবাসা শিখুন, আর এই ভালোবাসার সাথেই বলুন রাধে রাধে।
বায়ু পঞ্চতত্ত্বের মধ্যে তৃতীয় তত্ত্ব। কেউ একে সমীর বলে, আবার কেউ একে পবন বলে। প্রথম কথা হলো এটাই যে আমাদের এই বায়ুই জীবন প্রদান করেন। প্রতিদিন প্রতি মুহূর্তে এই বায়ুর কারণেই আমরা নিঃশ্বাস নিতে পারি, আমরা জীবিত থাকতে পারি। এই বায়ুই হলো সেই যা সকল মেঘেদের একত্রিত করে রাখতে পারে একটি স্থানে, আর সেখান হতেই বর্ষা ঘটায়। আর এই বর্ষার কারণেই ধরিত্রীতে অন্ন উৎপাদন হয়। এটাই হলো বায়ুর বিশেষত্ব। বায়ু শেখায় সময়ের সাথে বইতে থাকো, সকলকে একত্রিত করে বয়ে যাও, সকলকে জীবন দান করো, সকলকে সাহায্য করো, কিন্তু যখন বিপদ সামনে আসবে তখন দৃঢ় হয়ে সম্মুখীন হও। বাধা অনুযায়ী নিজেকে গড়ে নিতে হবে। কোথায় কখন নরম হতে হবে আর কোথায় কখন রুদ্র রূপ ধারণ করতে হবে, এটা বায়ুকে দেখে শিখুন। আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে। অগ্নি চতুর্থ তত্ত্ব, সব থেকে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু সব থেকে বেশি ভয়াবহ। কখনো অগ্নিকে নিয়ন্ত্রিত রূপে উনুনে জ্বলতে দেখেছেন? এই অগ্নি কিন্তু আমাদের খাবার বানাতে সাহায্য করে, যা আমাদের শক্তি প্রদান করে। কিন্তু এই অগ্নি যখন বিচলিত হয়ে অনিয়ন্ত্রিত হয়ে কোনো বনে আগুন ধরিয়ে দেয়, তখন মহা বিনাশ ঘটে যায়। আপনারই অন্তরের ঊর্জা হলো এই অগ্নি। এটা আপনার শক্তিও আর এটা আপনার ক্রোধও। এবার একে কিভাবে আপনি ব্যবহার করবেন তা আপনারই হাতে। যদি কোনো ব্যক্তি নিজের অন্তরের এই ঊর্জাকে ব্যবহার করেন শক্তিরূপে, তাহলে সে বিকাশ ঘটাতে পারে, নির্মাণ ঘটাতে পারে। কিন্তু যদি কোনো ব্যক্তি তার অন্তরের ঊর্জাকে বিধ্বংসী অস্ত্র বানিয়ে ফেলেন, তাহলে নিশ্চিত রূপে মহা বিনাশ ঘটতে পারে। এবার আপনি আপনার অন্তরের ঊর্জা দ্বারা বিনাশ ঘটাতে চান নাকি নির্মাণ ঘটাতে চান, সেই সিদ্ধান্ত আপনারই। আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা। পঞ্চম তত্ত্ব আকাশ। আসলে এটা কোনো ভ্রম নাকি সত্য? কিন্তু ভ্রম তো হতে পারে না, কারণ ভ্রমের মধ্যে কেউ বাঁচতে পারে না। আর যদি সত্যই হয় তাহলে এতটা বিশাল যে আমাদের চোখের থেকে, আমাদের ইন্দ্রিয়ের থেকে, আমাদের মস্তিষ্ক থেকে, আমাদের চিন্তাভাবনা থেকে অনেক ঊর্ধ্বে, যাকে আমরা বুঝতেই পারি না। এটা যতটাই বিশাল আকার ঠিক ততটাই সরল। এই আকাশ যতটাই অন্ধকার ততটাই আলোর প্রকাশ প্রদান করে।
দেখতে গেলে এ হলো জীবনের সঞ্চালক, কিন্তু যদি ক্রুদ্ধ হয়ে যায় তাহলে প্রাণ কেড়ে নিতেও দ্বিধাবোধ করে না। এই আকাশ শুধু এই পৃথিবী লোক নয়, বরং এই সমগ্র ব্রহ্মাণ্ডকে, সমগ্র সৃষ্টিকে, এর প্রত্যেকটা তারাকে, প্রত্যেকটা গ্রহকে একটা বিশেষ স্থান প্রদান করে। এর নিজের কোনো অস্তিত্ব নেই, কিন্তু এ সকলকে অস্তিত্ব প্রদান করে। এটাই হলো এই আকাশের মাহাত্ম্য। আপনিও এই আকাশের মতো মহান বোধকে আপন করে নিতে পারেন, তাহলে আপনার জীবনও আকাশের মতন মহান এবং বিশাল হয়ে উঠবে। আর তখনই মন সুপ্রসন্ন হয়ে বলবে, রাধে রাধে।